গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session family র নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তা আজকে একটা নতুন দিন, নতুন সকাল, আর আমি আমার ব্লগটা শুরু করছি ঠাকুরঘর থেকেই। তো ঠাকুরঘরে দেখলেনই আপনারা, মোটামুটি আমি ফুলগুলো নিয়ে নিয়েছি, আর গাছে কিছু ফুল আছে সেইগুলো আমি তুলতে এলাম। তো এসে দেখলাম অনেকগুলোই অপরাজিতা ফুল ফুটেছে। আজকে কয়েকদিন ধরে মনটা ভীষণ ভারাক্রান্ত হয়ে রয়েছে, কারণ আমি নিজে একজন মেয়ে এবং আমি একজন মেয়ের মা। তো সেই হিসাবে নারী সুরক্ষা এবং নারী নিরাপত্তা কোথায় কতটা, আমরা আদৌ স্বাধীন হয়েছি কি না, আমরা কীভাবে চলবো, কতটা আমরা সিকিওর, সেই সব নিয়ে ভাবনায় মনটা সত্যি সত্যি ভারাক্রান্ত হয়ে রয়েছে। যতই মন ভারাক্রান্ত থাকুক আর যাই থাকুক, কর্ম তো করতেই হয়। সকালে উঠে সেই রান্নাবান্নাও করতে হয়, কাজকর্মও করতে হয় এবং তার সাথে আনুষঙ্গিক কাজ সেগুলো আমাদেরকে করতেই হয়। আর তার সাথে ওয়ার্কিং ওম্যান যারা আছেন তারা তো অবশ্যই বাইরের জগৎটার সঙ্গেও পরিচিত, সেখানেও তাদেরকে যেতে হয়। তো R G kor কাণ্ড নিয়ে কিছু বলার ভাষা আমি খুঁজে পাই না। ওই যে বললাম, যেহেতু আমি একজন মেয়ে এবং আমি একটি মেয়ের মা, কোথায় যেন কষ্টে বুকটা ফেটে যায়, কিন্তু কাউকে আমি বলে উঠতে পারি না। কারণ আমরা পুরুষতান্ত্রিক সমাজে বাস করি। আমরা আমাদের বাইরের দিকটাকে মডার্নাইজ করলেও আমাদের মেন্টালিটিটাকে আমরা মডার্নাইজ করতে পারিনি। বাইরের দিক বলতে পোশাক আশাক, এই কথাটা বলতে চেয়েছি। মেয়েটির মৃত্যুটা এতটাই মর্মান্তিকভাবে ঘটিয়েছে যেটা শুনলে এবং দেখলে গা, আমরা কোথায় আছি, কিসে বাস করছি, আমরা কিভাবে চলছি। হ্যাঁ, আমি এই কয়দিন ধরে একটাও কথা বলিনি, কোথাও কোনো পোস্টও করিনি, তারও একটা কারণ রয়েছে জানেন। ওই যে বললাম, যেহেতু আমরা পুরুষতান্ত্রিক সমাজে বাস করি এবং আমরা যতই চিৎকার করে বলি না কেন আমরা নারী পুরুষ সবাই সমান, আদৌ কি তাই? নারী পুরুষ কি সত্যি সমান? নারী এবং পুরুষ দুজনকে দুটো সত্তা দিয়ে তৈরি করেছে, সৃষ্টি করেছে ভগবান।
তো সেই জায়গাটায় এসে বারবার নারীরা অত্যাচারিত হচ্ছে। এর আগে ঘটে গেছে নির্ভয়া কাণ্ড, কামদুনি কাণ্ড। তাতে কি পুরুষদেরকে দমানো গেছে না দমেছে? সবথেকে লজ্জাজনক কথা হচ্ছে কি জানেন তো, আজকে আমি একটা অডিও পেলাম, সেখানে আমি শুনতে পেয়েছি যে একটি মেয়ে নাকি তার সঙ্গে জড়িত এবং যারা সেই খুনের চেষ্টা করেছিল সেই জায়গাটায় গিয়ে মেয়েটিও ওই ছেলেগুলোর সঙ্গে সহযোগিতা করেছে। ধিক্কার দিই সেই মেয়েটিকে, ধিক্কার দিই সেই মেয়েটির মাকে এবং ধিক্কার দিই আমরা আমাদের নিজেদেরকে। আমরা আদৌ মানুষ? একবার বুক কাঁপলো না যে আমি একটা মেয়ে হয়ে কি করে এই ছেলেগুলোর সঙ্গে সঙ্গত দিচ্ছি, মেয়েটাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছি, মেয়েটার একটু পরে মৃত্যু হতে পারে, এরকম করে যদি আমাকে কেউ এইগুলো করে, আমার সাথে যদি এরকম হয় তখন আমার কি হবে? একবারও ভাবেনি। এবং এই স্বার্থপরের দুনিয়াতে আমরা অনেক মেয়েরাই এগুলো কখনোই ভাবি না। আমরা শুধু আমাদের নিজেদেরকে নিয়ে বাঁচি। এই যে এত মোমবাতি মিছিল হলো, এত কিছু হচ্ছে, লাখো লাখো কোটি কোটি মানুষ এই মিছিলে যোগদান করেছে। প্রত্যেকের বাড়ির বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মায়েরাও চলে এসেছেন এই মিছিলে যোগদান করতে। কেউ কি এই গ্যারান্টিটা দিতে পারেন যে কালকের রাত থেকে সব কিছু নর্মালাইজ হয়ে যাবে? আমার মনে তো হয় না। সব ঝড় থেমে যাবে, মিছিল থেমে যাবে, সব কিছু ঠান্ডা হয়ে যাবে, বাট ঝড়টা থেকে যাবে শুধুমাত্র মেয়েটির মা আর বাবার অন্তরের মধ্যে। প্রতিনিয়ত তারা সেই ঝড়টা অনুমান করতে পারবে, কতটা কষ্ট, কতটা দুঃসহ যন্ত্রণা তারা প্রতিনিয়ত ভোগ করবে, কত কষ্ট করে তারা মেয়েটিকে পড়িয়েছেন, মেয়েটি কত স্বপ্ন দেখেছিল, সব স্বপ্নগুলোকে কারো লালসার জন্য মেয়েটির মাটির নিচে চাপা পড়বে। এইভাবেও কীভাবে সম্ভব বলুন?
প্রত্যেকের ঘরে মা আছে, বোন আছে, প্রত্যেকেই আনসিকিউর। কেউ কেউ মন্তব্য করেছে মেয়েটির কি দরকার ছিল ওই রাতে ডিউটি করার, মেয়েটিকে ডিউটি দিয়েছিল তাই মেয়েটি ডিউটি করতে গেছিল। ওই তো আজকের অডিওতে শুনলাম মেয়েটিকে নাকি টর্চার করার জন্য, আমি আর বলতে পারছি না, আমি আর সত্যি সত্যি আমি বলতে পারছি না, আমি বলে বোঝাতে পারবো না যে এটা কতটা বেদনাদায়ক। একটা মানুষকে শাস্তি দিয়ে কিচ্ছু হবে না, শাস্তি দিতে গেলে সে সাথে জড়িত সমস্ত মানুষগুলোকে শাস্তি দিতে হবে, খুঁজে খুঁজে বার করতে হবে কারা কারা এই মেয়েটার সাথে সাথে মেয়েটার স্বপ্নগুলোকে এইভাবে নষ্ট করে দিয়েছে, মেয়েটা একমাত্র মা বাবার আশ্রয়টুকুকে কীভাবে নষ্ট করেছে, তাদের সবাইকে টেনে এনে শাস্তি দিতে হবে। ফাঁসিটা সবার মাঝে, জনগণের মাঝে ফাঁসিটা দেওয়া উচিত, ফাঁসিটা চার দেওয়ালের মধ্যে নয়। তবেই যদি তারা একবারের জন্য হলেও বুঝতে পারে যে একটা মেয়েকে ওইভাবে টর্চার করে মৃত্যু দেওয়াটা কতটা কষ্ট পেয়েছিল মেয়েটা। জানি না আমি কথাগুলো বলে ঠিক করলাম কি ভুল করলাম, প্লিজ ভুল বললে সবাই ক্ষমা করে দেবেন। জানেন, গত পরশু দিন আমি যখন বাড়ির থেকে বেরিয়ে গেছিলাম, আমি বাড়িতে ফোন রেখে গেছিলাম। মেয়েটি একা একা বাড়িতে ছিল, কতবার করে ফোন করেছি। মেয়ে বলছে, মা তুমি তো কখনো এত ফোন করো না। আমি বললাম যে না, এমনিই ফোন করছি বারবার, তুই কী করছিস। তাই কতটা আতঙ্কিত হয়ে রয়েছি আমরা। এইভাবে কি সমাজ চলে? আমি কোনো সিএম পিএম কাউকে কিছু বলতে চাই না, আমি শুধু বলতে চাই শাস্তি হোক।
যেভাবে ওরা মেয়েটিকে মেরেছিল তার থেকে কঠিন শাস্তি হোক তাদের। মানুষের দেখুক যে কিভাবে এরকম একটা জঘন্য অপরাধ করলে পরে শাস্তি হয়। সবার আগে যদি সেই মেয়েটি অপরাধী হয়, যেই মেয়েটির কথা আজকে আমরা অডিওতে পেয়েছি, সেই মেয়েটিকে প্রথমে শাস্তি দেওয়া হোক। কারণ একটা মেয়ে হয়ে একটা মেয়েকে ওইভাবে যন্ত্রণা দিয়ে মেরেছে, তার জন্য শাস্তিটা ওকে প্রথমে দেওয়া হোক। একজনের মেধা আছে, সেই মেধা নিয়ে সে সাফল্যের উচ্চ শিখরে পৌঁছাবে। তোমার মেধা নেই তাই বলে তুমি আরেকজনকে অন্যের পা চেটে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছ, তাকে মৃত্যু দিয়ে দিলে এতটা টর্চার করে। I hope তোমার সাথে এরকম কিছু না হয় কোনো দিন। তোমার সেই বয়ফ্রেন্ডটিও তোমার সঙ্গে কোনোদিন এইরকম না হোক। সেদিন তুমি বুঝবে তার যন্ত্রণাটা কতটা। যাই হোক বন্ধুরা, অনেক কিছু বলে ফেললাম, ভুল কিছু বললে আমাকে ক্ষমা করে দেবেন। তো বন্ধুরা, রান্না বান্না করতে করতেই আমি আপনাদের সঙ্গে এতগুলো কথা বলে ফেললাম। আবার বলছি, যদি কোথাও ভুল বলে থাকি প্লিজ আপনারা আমায় ক্ষমা করে দেবেন। আর কিছু বলার নেই আমার। যাই হোক, 4:05 মতন বাজে, একদম অন্ধকার হয়ে এসছে চারিদিকটা, মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেছে। মেয়ে এখনও ফেরেনি, মেয়ের এখনও আজকের পরীক্ষার পরে আরেকটা পরীক্ষা রয়েছে। প্রচণ্ড অসুস্থ ছিল, প্রচণ্ড অসুস্থতা নিয়ে এই কয়দিন পরীক্ষাগুলো দিয়েছে। কী হবে জানি না। ও ভীষণ ভয়ে আছে, আমিও ভীষণ ভয়ে আছি। আর ওর পরীক্ষার সময়টা আসলেই এইগুলো হয়।
আচ্ছা, কেমন হয়েছে পরীক্ষা আগে সেটা বল। হ্যাঁ,
ভালো না হলে কি হাসতাম?
ও মা, তাই নাকি? বাহ, ভেরি গুড। হ্যাঁ, দেখুন, যাওয়ার সময় টাকা দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম যে তুই তো বিশেষ কিছু খেয়ে যাসনি, শুধু এক কাপ মতো মুসাম্বির জুস খেয়ে গেছিলো, আর কি নিয়ে এসছে। যাই হোক, আজকের লাঞ্চ মেনুতে ছিল শাপলার ভেলা ভাজা, ইলিশ মাছের পাতুরি, আর ছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল। কোনোটারই রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, মানে বললাম না, পুরো রান্নাটাই আপনারা দেখেছেন। তো যাই হোক, এখন 4:30-এর বেশি বাজে, এখন আমরা খাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটা যদি একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগের সাথে। আজকে যেহেতু একটু অন্যরকম রান্না করেছি, তাই মেয়ে আসার জন্য ওয়েট করছিলাম। তো টাটা, বাই।